আমাদের অকশনে দেখুন, অকশনের রেট কোনো সুনিস- মানে সুনির্দিষ্টভাবে থাকে না, সেটা আপ ডাউন করে। তার একটা আমরা সারা বছরের শেষে, বছরের শেষে আমাদের একটা অ্যাভারেজ আমরা করে থাকি। তো সেক্ষেত্রে যে পরিসংখ্যান যেটা আছে, আমাদের রাজ্যে গড়ে আমাদের দেড়শো থেকে একশো ষাট টাকা পর্যন্ত হয় অ্যাভারেজ প্রাইস। কোনো কোনো সময় আমাদের একশো টাকার নিচেও পড়ে যায়। এটা যেমন এই কিছুদিন আগে আমাদের টিটিডিসি বা অন্যান্য অনেক বাগানেরই নাইনটি সেভেন সামথিং একটা, এগুলি অনেকগুলি গ্রেড থাকে। আপনারা জেনে রাখবেন, আমাদের ত্রিপুরা আহ, না শুধু আমাদের আহ, সারা দেশে যে চা উৎপাদন হয়, অনেক গ্রেড থাকে। আমাদের রাজ্যে প্রায় আহ, নয় দ্য- আট থেকে নয়টা গ্রেড হয়, যেটাকে সিটিসি চায়ের মধ্যে ধরুন আপনার B U P, B U P S, web, P D, dust, like this, এরকম অনেকগুলি গ্রেড হয়। তো সে- এক একটা গ্রেডের এক এক রকমের ভ্যালু থাকে। তো অ্যাভারেজ আমাদের অকশনের যে আমরা চা একশো পঞ্চাশ, একশো ষাট, একশো চল্লিশ টাকা এরকম হয় অ্যাভারেজ, বছরের শুরু থেকে শেষ পর্যন্ত। মাঝখানে তার কমও থাকে, অনেক সময় বেশিও থাকে। মানে একটা সময় আমাদের টিটিডিসির চা আমাদের আহ, সরকার আসার পর আমরা আমাদের দুইশো চুয়াত্তর টাকাও আমরা পেয়েছি। এটাও আমাদের জন্য একটা ইতিহাস ছিল যে দুইশো চুয়াত্তর টাকা টিটিডিসির চা বিক্রি হয়েছে আমাদের অকশন মার্কেটে।